নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে। তো প্রথমে দেখতে পেলে মনুর আজকে বাসি বিয়ের সাজ। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আর আজকে কিন্তু অরিত্র বাবাও বাড়িতে ছিল, তো ওদেরকে টিফিন বানিয়ে দিলাম, ডিম আর ডিম সেদ্ধ আর ম্যাগি। এই ফ্রাই ম্যাগিটা খেতে খুব ভালো লাগে, এই জন্য সকালবেলা তাড়াতাড়ি করে ওইটাই ঝটপট করে নিলাম। তারপরে চলে গেলাম মনুদের বাড়ি, কারণ আজকে মনুর বাসি বিয়ে আর আমার শ্বশুরমশাই আমাকে এখন দিতে যাচ্ছে। আমাদের বাড়ির থেকে ঠিক 5 মিনিটের পথ। আর আজকে একটা সিম্পল হলুদ রঙের শাড়ি পরে নিয়েছিলাম, আর খুব ইচ্ছা হচ্ছিলো একটা শাড়ি পরি, তো ভাবলাম তাহলে আজকে একটা শাড়ি পরে যাই। তো শাড়ি টাড়ি পরে এদিকে চলে আসলাম মনুদের বাড়িতে। দেখতেই পাচ্ছ বিয়ের প্যান্ডেল। আর এসে দেখি মনু বসে আছে, আমার জন্য খুব ওয়েট করছিল। আর ও শাড়িটা কিন্তু নিজে নিজেই পরে নিয়েছিল। তো ওকে বললাম যে ঠিক আছে, খুব ভালো করেছো, শাড়িটা ও তো নিজে সুন্দর করে পরেই নিয়েছে। তারপরে আমি ঝটপট হালকা করে মেকআপটা করে দিলাম, কারণ বাড়ির থেকে খুবই তাড়া ছিল। আর আমাদেরকে খুব জোর হলেও 30 মিনিট সময় দিয়েছিল যে 30 মিনিটের মধ্যে তোমাকে যেভাবেই হোক রেডি করাতেই হবে। তো খুবই হালকা একটা মেকআপ ওকে করে দিয়েছি, কারণ জানি মেকআপটা একটুও থাকবে না, কারণ একটু পরে সিঁদুরদানের পরে কান্নাকাটি করে সবই উঠিয়ে দেবে। তো যাই হোক, ওকে হালকা করে মেকআপ করে আমরা এদিকে বসে পড়েছি বাসি বিয়ে দেখতে, কারণ 10:30 11টার মধ্যে বসে পড়েছিল বাসি বিয়ে। আর ওদের বাড়ি এই মনুদের বাড়ির থেকে ছেলের বাড়ি যেতে অনেকটাই সময় লাগবে, এই জন্য যত নিয়ম কানুন ছিল একটু সকাল সকালই করার চেষ্টা হচ্ছিল। আর এই দেখো, কথা বলতে বলতে সিঁদুরদান পর্বও কিন্তু শেষ হয়ে গেল। আর এই সময়টা কিন্তু সবার খুব আনন্দ আর মানে একটা অন্যরকম ইমোশন কাজ করে। যাই হোক, এখন হবে সাত পাকে ঘোরা। আর এদিকে আমরা বসে বসে ওদের গায়ে ফুল ছিটাচ্ছিলাম। যাই হোক, খুব ভালোও লাগছিল, খুব আনন্দ ফুর্তি করে এই দিনটাও কেটে গেল। আর এখন সাত পাকে ঘোরার পরে সবাই মিলে আনন্দ করে ওকে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এদিকে সাত পাকে ঘোরার পরে এখন বসে পড়বে কড়ি খেলার জন্য, কড়ি না ঠিক আংটি খেলার জন্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কাদের মধ্যে এই পুকুরের মধ্যে জল দিয়ে আংটি খেলা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আমাদের মধ্যে কিন্তু এই নিয়মটা আছে। তো যাই হোক, এই খেলাটাতে কিন্তু সুজনই জিতে গেছিলো। আর পরে শুনলাম নাকি সুজনদের বাড়িতে মনু জিতেছিল কড়ি খেলাতে। তো অদল বদল হলো, বেশ ভালোই লাগছিল এই রিচুয়ালসগুলো দেখতে। আর এরপরে মনুকে ঘরে নিয়ে চলে যাওয়া হবে। এরপরে আমি আর কোনো রকম ভিডিও করিনি। আর দেখো পরে যে ভিডিওগুলো করেছি পরে লম্বালম্বি করে, আর এইভাবে না আমি একদম খেয়ালই করিনি যে আমি ব্লগটা করছিলাম, কারণ এতটাই সবার মনটা খারাপ ছিল, সবাই কান্নাকাটিতে ব্যস্ত ছিল, আর আমারও ঠিক খেয়াল ছিল না যে আমি ব্লগটা কন্টিনিউ করছিলাম। আর এটা অন্য একজন আমাকে ভিডিওগুলো করে দিয়েছিল। যাই হোক, আর এখানে দেখো মনু কিন্তু পুরো অজ্ঞান হয়ে গেছিলো যখন ওকে ঘরে নেওয়া হচ্ছিলো। আর তার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে ওদেরকে আশীর্বাদ করে মানে গাড়িতে তুলে দেওয়া হলো, প্রায় তখন 2টো মতন বাজে।
আর ওকে এখন বরণ করা হবে। আর বরণের সময় কিন্তু ওর একদম মানে হুঁশ ছিল না বললেই চলবে, কারণ খুবই কান্না করছিল ওই। আর এখানটাতে ওকে কিন্তু তুলে মানে কোলে করে নিয়ে ওর জামাইবাবু ওকে গাড়ি পর্যন্ত নিয়ে গেছে, কারণ ওর একদমই মানে হেঁটে যাওয়ার মতন পরিস্থিতিতেও ছিল না। আর এই সময়টা মনে পড়লে সত্যি এখনও মনের ভিতরটা কেঁপে ওঠে। আর প্রতিটা মেয়ের জন্যই এই দিনটা কোনোদিনই ভোলার নয়, খুবই কষ্টের একটা দিন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই যে বিয়ের ব্লগগুলো তোমরা দেখলে, আর যারা দেখোনি অবশ্যই আমার আগের ব্লগগুলো দেখে আসতে পারো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।
গাড়ি চলে গেল শোনা, এই এদিক দিয়ে যাবো, গাড়ি যাবে।